বন্ধুরা, আজ আমরা এমন এক হারিয়ে যাওয়া জগতের গল্প শুনব যেখানে বাস করত কিছু অসাধারণ প্রাণী। এরা এখন আর নেই, কিন্তু তাদের গল্পগুলো রয়ে গেছে। চলো সেই সব বিলুপ্ত প্রাণীদের চিনে আসি। এটা হলো ডোডো। একে ইংরেজিতে বলে ডোডো। মুরগের চেয়েও বড় এই পাখিটি উড়তে পারত না এবং মানুষকে ভয় পেত না। আর এই সহজ সরল স্বভাবই তার বিলুপ্তির কারণ হয়ে দাঁড়ায়। এটা হলো মাস্টোডন। একে ইংরেজিতে বলে মাস্টোডন। এদের দেখতে হাতির মতো হলেও এরা আসলে হাতির পূর্বপুরুষ নয়। এদের দাঁতগুলো ছিল অন্যরকম, যা দিয়ে তারা গাছের ডালপালা খেত। এটা হলো থাইলাকোলিও। একে ইংরেজিতে বলে থাইলাকোলিও। একে মার্সুপিয়াল লায়ন বা থলেযুক্ত সিংহ বলা হতো এবং এর কামড় ছিল অস্ট্রেলিয়ার যে কোনো প্রাণীর চেয়ে শক্তিশালী। এটা হলো মেগালোডন। একে ইংরেজিতে বলে মেগালোডন। এই হাঙরটি এতটাই বিশাল ছিল যে এর শুধু একটি দাঁতই মানুষের হাতের তালুর সমান বড় ছিল। এটা হলো আইরিশ এল্ক। একে ইংরেজিতে বলে আইরিশ এল্ক। এর শিং দুটি ছিল পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড়, যা ছড়ালে প্রায় ১২ ফুট চওড়া হতো, মানে একটি ছোট গাড়ির চেয়েও চওড়া। এটা হলো ট্যারোসর। একে ইংরেজিতে বলে পিটারোসর। এরা ছিল ডাইনোসরের যুগের উড়ন্ত সরীসৃপ। এদের মধ্যে কিছু ছিল চড়ুই পাখির মতো ছোট, আবার কিছু ছিল জিরাফের চেয়েও লম্বা। এটা হলো স্টেলার সি কাউ। একে ইংরেজিতে বলে স্টেলার সি কাউ। এই বিশাল ও শান্ত প্রাণীটি আবিষ্কার হওয়ার মাত্র ২৮ বছরের মধ্যেই বিলুপ্ত হয়ে যায়। এটা হলো ক্যাম্পটোসরাস। একে ইংরেজিতে বলে ক্যাম্পটোসরাস।
এই ডাইনোসরটির পাখির মতো ঠোঁট ছিল এবং সে প্রয়োজন মতো দুই পায়ে বা চার পায়ে হাঁটতে পারত। এটা হলো অ্যানোম্যালোক্যারিস। একে ইংরেজিতে বলে অ্যানোম্যালোক্যারিস। প্রায় 50 কোটি বছর আগের এই প্রাণীটিকে দেখতে খুব অদ্ভুত ছিল। এর চিংড়ির মতো শরীর এবং কাঁকড়ার মতো দুটি শুঁড় ছিল। এটা হলো সেবার টুথড ক্যাট। একে ইংরেজিতে বলে সেবার টুথড ক্যাট। এর ছুরির মতো লম্বা দাঁত দুটো শিকারকে কামড়ে ধরার জন্য নয়, বরং বড় শিকারকে এক আঘাতেই কাবু করার জন্য ব্যবহৃত হতো। বন্ধুরা, এই হারিয়ে যাওয়া প্রাণীদের গল্প সত্যিই বিস্ময়কর। ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবার দেখা হবে। বাই।